মিস্টার অর্থ জনাব, মিসেস অর্থ জনাবা, মিস অর্থ অবিবাহিত মহিলা। এই নতুন শেখা শব্দ নিয়ে চলুন বাক্য বানানোর প্র্যাকটিস করি। প্রশ্ন, Is this Miss Nira? Is this অর্থ এটা কি, মিস অর্থ মিসি, নীরা তো নীরাই। প্রশ্নের সাবলীল বাংলা, তিনি কি মিস নীরা? উত্তর, No, this is not Miss Nira, but this is Mister Jamal. No অর্থ না, this is not অর্থ এটি নয়, মিস অর্থ মিস, নীরা অর্থ নীরাই, বাট অর্থ কিন্তু, দিস অর্থ এটি, ইজ অর্থ হয়, মিস্টার অর্থ জনাব, জামাল অর্থ জানাব জামাল। উত্তরের সাবলীল বাংলা, না, ইনি মিস নীরা নন, তিনি হন জনাব জামাল। প্রশ্ন, Is this Mister Jamal? Is this অর্থ এটা কি, মিস্টার অর্থ জনাব, জামাল অর্থ জামাল। প্রশ্নের সাবলীল বাংলা, তিনি কি জনাব জামাল? উত্তর, No, this is not Mister Jamal, but this is Missus Jamal. No অর্থ না, this is not অর্থ এটি না, মিস্টার অর্থ জনাব, জামাল অর্থ জামাল, বাট অর্থ কিন্তু, দিস অর্থ এটি, ইজ অর্থ হয়, মিসেস জামাল অর্থ জামাল জনাব জামালের স্ত্রী। উত্তরের সাবলীল বাংলা, না, তিনি জনাব জামাল নন, তিনি জামাল সাহেবের স্ত্রী। প্রশ্ন, Is this Missus Jamal? Is this অর্থ এটা কি, মিসেস জামাল অর্থ জনাব জামাল সাহেবের স্ত্রী। প্রশ্নের সাবলীল বাংলা, তিনি কি জামাল সাহেবের স্ত্রী? উত্তর, No, this is not Missus Jamal, but this is Miss Nira. No অর্থ না, this is not Missus Jamal, এটি জনাব জামাল সাহেবের স্ত্রী নয়। বাট অর্থ কিন্তু, দিস অর্থ এটি, ইজ অর্থ হয়, মিস অর্থ মিসি, নীরা অর্থ নীরা। উত্তরের সাবলীল বাংলা, না, তিনি জামাল সাহেবের স্ত্রী নন, তিনি miss Nira. Mister, Mrs, miss সম্পর্কে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।